এসেছি আমি ক্লাসে, আর আজকে মাত্র এখন অবধি দুজন এসেছে। এখন বাজে 11টা। না দাঁড় করে রাখবো, এই ঢুকবে না, দাঁড়াও। কটা বাজে? কান ধরে দাঁড়িয়ে থাকো। আর এবার কান ধরে না, এই কান ধরে দাঁড়া। Can I help you? তো ও বলতে চাইছে যে তুমি আমাকে বকা দেবে না, আমার লেট হবে। এই ঘোর ঘোর পেছনে ঘোর। স্কুলে এরকম কালারফুল গার্ডার পেনে কে যায়? আমার এই স্যালাডের রেসিপিটা যদি জানতে চাও কমেন্ট করে বলো, অবশ্যই শেয়ার করে দেবো। যাই হোক, ক্লাসের পর আমি একটুখানি রেস্ট নিয়েছি, আর এখন বাজে 6:45। আমি এখন বেরোচ্ছি। আমি এখন যাবো একটু মার্কেটে। Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে 10:20। আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। তো আমি একদম স্নান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার, কিন্তু আজকে আমার ক্লাসও রয়েছে, because কালকে সোমবারে ক্লাস করেনি, আমার কাজ ছিল। তো আজকে ক্লাস করাবো। তো চলো আমি এখন স্কিন কেয়ারটা ঝটপট করে করে নিই। সবার ফার্স্টে যেটা করবো, আমি এখন যেহেতু গরম পড়ে গেছে, আমরা পাতলা গামছা নিয়ে, এটা আমার মুখের জন্যই, মানে ফেস ওয়াশ করার মুখ টুখ মোছার জন্য গামছাটা। এটার মধ্যে আমি নেবো হচ্ছে একটা বড় সাইজের বরফ। এবার এটাকে করে নিয়ে খুব ভালো করে ফেসে রাব করব। বরফ কিন্তু স্কিনের জন্য খুব ভালো, কিন্তু ডিরেক্ট কখনো বরফ অ্যাপ্লাই করতে নেই। আইদার তুমি একটা বোলের মধ্যে জল নিয়ে তার মধ্যে অনেকটা বরফ কিউব দিয়ে ওটাকে মুখটা ডিপ করতে পারো। ওটাই মাঝে মাঝে করি যখন অনেক বরফ থাকে। তো বরফ বসাতে ভুলে গেছি, বরফ বেশি নেই। তো এখন এই কিউবটা আছে বড় সাইজের, এটা দিয়ে আমি এখন রাব করছি। তো একটা গামছার মধ্যে নিয়েছি, তোমরা চাইলে টিস্যু, রুমাল যে কোনো কিছুর মধ্যে নিতে পারো। এতে কি হবে, স্কিনটা ফ্রেশ হবে আর সঙ্গে স্কিনটা কিন্তু টাইটও হবে, স্কিন একটা গ্লো হবে সুন্দর। এরকম সুন্দর করে আস্তে আস্তে কিছুক্ষণ বরফটাকে রাব করবো, 2-3 মিনিট। দেখতে পাচ্ছি এদিকে আমার স্কিন কেয়ার করা কিন্তু একদম ডান, একদম চকচকে হয়ে গেছি সকাল সকাল। এখন একটু বসে আছি, এখন 11টা বাজেনি, স্টুডেন্টরাও আসেনি। তো 11টা বাজুক, স্টুডেন্টরা আসুক, ক্লাসে যাই। তো কি কি হচ্ছে না হচ্ছে সবকিছু শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। এসেছি আমি ক্লাসে, আর আজকে মাত্র এখন অবধি দুজন এসেছে। এখন বাজে 11টা। না দাঁড় করে রাখবো, এই ঢুকবে না, দাঁড়াও। কটা বাজে?
11:04 বাজে, কান ধরে দাঁড়িয়ে থাকো, লেট করেছে আজকে। এই যে এই দুজন তাড়াতাড়ি এসেছে আর এই যে লেট করেছে। আজকে আমি সবাইকে কান ধরে দাঁড়িয়ে করে এখানে লাইন দিয়ে। ঢোকো ঢোকো ঢোকো। ও হ্যাঁ বল, তারপরে
ওর হাতের ওপর ট্রেনের জানলাটা পড়ে গেছে, ফালা হয়ে গেছে। দিয়ে টোটোওয়ালাকে বলেছিলাম, টোটোওয়ালা এক লোক অসুস্থ হয়ে গেছে তাকে নিয়ে চলে গেছে, আমি দাঁড়িয়ে রয়েছি বোধহয়ের মতন।
তারপরে তার কি হলো হাতে?
তারপরে তারপরে ফার্স্ট এড হয়েছে
কোথায় করালি এটা?
ওই কলকাতাতে।
যা দাঁড়া এবার কান ধরে।
আমি আর দাঁড়াবো না।
না এই কান ধরে দাঁড়া, ভিডিওটাই আমি করে রাখবো, কান ধরে দাঁড়া। লেট কত লেট ভাব। এই যে চলে এসেছে আমাদের কমেডি ম্যান, এটা আজকে সেরা সব থেকে। ও আমাকে সকালবেলা মেসেজ করেছে, কি মেসেজ করেছে আমি বলছি, দাদা আজকে আমার একটু যেতে লেট হবে, হয়ে যাবে। তাই এখানে আমার যে thank you মেসেজটা সেটা গেছে, মানে how can I help you. তো ও বলতে চাইছে যে তুমি আমাকে বকা দেবে না, আমার লেট হবে, এই হেল্পটুকু করো আমাকে। ও এসে আমাকে বলছে তুমি তো বলেছো কি হেল্প করতে পারি। আমি মনে মনে ভাবছি যে আমি কখন এই মেসেজটা করলাম যে আমি তোকে কি হেল্প করতে পারি। এটা সব থেকে সেরা কমেডি,
আজকের খবরের ব্যাপারে
এটা সব থেকে সেরা কমেডি আজকেরও। লেট করে এসেছে, বলছে ওকে এখন বকা দেওয়া যাবে না, কারণ আমি ওকে বলেছি যে হেল্প কিভাবে হেল্প করতে পারি আমি তোমাকে, এসে থেকেই হেল্প করো শুধু ওকে। আমি ওকে ভুল হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ গেছে, হোয়াটসঅ্যাপ থেকে মেসেজ গেছে, মেসেজ গেছে হোয়াটসঅ্যাপ থেকে কিভাবে হেল্প করতে পারি। ওর এখন হেল্প হচ্ছে ওকে সেফটি পিন দিতে হবে। আর কি কি হেল্প লাগবে বল? প্রথম হেল্প ওকে বকা দেওয়া যাবে না কারণ লেট করে এসেছে, আর তারপরে হচ্ছে এখন ওকে সেফটি পিন দিতে হবে। যে তোর কি হেল্প লাগবে? ঘোর ঘোর পেছনে ঘোর। স্কুলে এরকম কালারফুল গার্ডার পেনে কে যায়? ও স্কুলে রং চং গার্ডার মেখে গেছে, মাথা লাগিয়ে গেছে, পুরো রামধনুষ। এখানে মোটামুটি সবার হয়ে গেছে। আর এই শাড়িটা খুলে দেবে বলে পাগল হয়ে যাচ্ছে, ওর কুটকুট করতেছে।
লাঞ্চের আগে আমি একটা ওয়েট লস ড্রিঙ্ক খাই, যেটার ব্যাপারে তোমরা আমার কাছে অনেকেই জানতে চেয়েছিলে। আমি কিন্তু সেটা নিয়ে একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি শর্টসে। তোমরা যারা যারা এখনও দেখোনি ভিডিওটা অবশ্যই গিয়ে দেখো। আর আমি কিন্তু তোমাদের লিঙ্কটা প্রোভাইড করে দেবো, তোমাদের যদি লিঙ্কটা প্রয়োজন হয়। তো যারা যারা এখনও ভিডিওটা দেখোনি আগে গিয়ে শর্টসে ভিডিওটা দেখে নাও।
তো এখন হয়ে গেছে লাঞ্চ টাইম, সবার লাঞ্চ করা হয়ে গেছে, সবাই এখন বসে আছে, আই মেকআপ শুরু করে দিয়েছে।
এদিকে আইব্রো করা চলছে। আমি এখন বসে পড়েছি আমার লাঞ্চ নিয়ে, কারণ আমি এক্ষুনি যেহেতু ড্রিঙ্কটা খেলাম, ওয়েট লস ড্রিঙ্কটা, সেটা আমি শেয়ার করে দিয়েছি একটা ভিডিওতে। এখন আমি খাবো স্যালাড, পানির স্যালাড। আমার এই স্যালাডের রেসিপিটা যদি জানতে চাও কমেন্ট করে বলো, অবশ্যই আমি শেয়ার করে দেবো। পিয়াসির এখন স্লিপিং টাইম, তো এখন এখানে প্র্যাকটিস চলছে। শাড়ি ড্র্যাপিং এর পর ওদের আই মেকআপ প্র্যাকটিস হয়েছে, সুন্দর করেছে সবাই। কি কোথায় খাতা দাঁড়িয়ে দিচ্ছি। টাটা, কালকে কলকা কাল। যাই হোক, ক্লাসের পর আমি একটুখানি রেস্ট নিয়েছি, আর এখন বাজে 6:45। আমি এখন বেরোচ্ছি। আমি এখন যাবো একটু মার্কেটে, একটু বাজার করব। আর যেহেতু কালকে বুড়োর জন্মদিন, তো ওর জন্য একটা জামা প্যান্ট নেব। আর দেখি কী কী করা যায়, আর একটু বাজারও করবো, তো সব কিছু শেয়ার করবো। তো চলো বেরোই, কাঁচরাপাড়ায় কি দেখা হচ্ছে।
বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে চলে এসেছি এখন কাঁচরাপাড়া। আর কাঁচরাপাড়া আসার পর আমি যেটা দেখছি, কাঁচরাপাড়ায় কিন্তু প্রচণ্ড ভিড়। মানে যেহেতু এখন চৈত্র সেল চলছে তাই জন্য মার্কেটে খুবই ভিড়। আর এই সময়টা আমার একদমই মার্কেটে যেতে ইচ্ছা করে না, কারণ প্রচণ্ড গাড়ি ঘোড়ার একটা জ্যাম থাকে, ভিড় থাকে। তো তোমরা কারা কারা চৈত্র সেলে কাঁচরাপাড়ায় মার্কেটিং করতে এসেছো তারা কমেন্টে জানিও আমাকে। আর যারা যারা এখনও আসেনি অবশ্যই এসো একবার মার্কেটিং করে যেও, যাদের ভালো লাগে চৈত্র সেলে শপিং করতে। যাই হোক, এরপরে আমি চলে আসলাম এক্সপ্রেস বাজারে। এখান থেকে আমি আমার বুড়োর জন্য কিছু জামা প্যান্ট কিনবো, কারণ যেহেতু পরের দিন ওর জন্মদিন ছিল। তো প্রথমেই কিডস সেকশানে এসে এখানে অনেকগুলো জামা প্যান্ট নিয়ে নিয়েছি। ডেলি ইউজের জন্য দুটো নিয়েছিলাম, একটা ভালো জামা প্যান্টও নিয়েছিলাম। তারপরে কি নিজের জন্য একটা শার্ট পছন্দ করলাম, সেটা আবার পরে দেখছিলাম ট্রায়াল রুমে গিয়ে যে আমাকে কেমন লাগছে। তো তোমরা কমেন্টে জানিও এই শার্টটা পরে আমাকে কেমন লাগছে। এই শার্টটা পছন্দ হওয়ার পর আরও একটা পছন্দ ছিল, সেটা হচ্ছে এই হলুদ কালারের শার্টটা। এটা কিন্তু বেশ ভালো ছিল, সুতির কাপড়টা। তো এটা পরে আমাকে ভালো লাগছে না ওইটা পরে ভালো লাগছে, কোনটা পরে বেশি ভালো লাগছে কমেন্টে জানিও। যাই হোক, তারপরে সমস্ত কিছু নিয়ে চলে গেলাম বিলিং কাউন্টারে বিল করার জন্য। আর এই শার্টগুলোর অনেকটাই কম দাম ছিল, তো পছন্দ হয়ে গেছিলো তাই নিয়ে নিয়েছিলাম। এরপরে বিল করে এখন বেরিয়ে পড়ছি, কারণ আরও অনেক বাজার করতে হবে, যেহেতু পরের দিন ওর জন্মদিন, ওর জন্য কিছু রান্নাও করব। তা প্রথমে চলে আসলাম সবজি বাজারে। এখানে এসে অনেক সবজি কিনলাম। এর মাঝে অনেক কিছুই বাজার করেছিলাম, যেমন চাল, দুধ, চিনি, ঘি, আরও অনেক কিছু, যেহেতু পায়েস করব। তারপরে চলে এসেছি মাছ বাজারে মাছ কেনার জন্য, কারণ জন্মদিনে কিন্তু মাছটা মাস্ট। সমস্ত কিছু কিনে তারপরে কিন্তু আমি এখন চলে যাব বাড়ি। তাহলে চলো বাড়ি থেকে দেখা হচ্ছে।
ক্লাস করে তারপরে এই সব কী বলছি সব ভুলভাল কথা।
শপিং করে বাজার করে চলে এসেছি আমি এখন বাড়ি। তো চলো ঝটপট করে একটু ফ্রেশ হয়ে নিই। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ভাবছি আজকে একটু ইউটিউব লাইভে আসবো অনেকদিন পর। তো যাই হোক, ব্লগটা তোমরা পরেই দেখবে, যারা যারা ব্লগটা পরে দেখবে অবশ্যই লাইভটা দেখো। তাই ইচ্ছা আছে 9টায় লাইভ আসে, দেখা যাক কী হয়। 8:30 বাজে এখন, যদি মুড ঠিক থাকে তাহলে আসবো, আর নয়তো এখন আগে ফ্রেশ হয়ে নিই। এখন বাজে হচ্ছে গিয়ে 10:30। এখন আমি বসে পড়েছি ডিনার করতে। তো চলো তাই আগে শেয়ার করবো কী খাচ্ছি। তাকে বলি এখন একটু লাইভে গিয়েছিলাম, তো লাইভ করেছি ইউটিউবে, একটু গল্প করছিলাম সবার সাথে। তো 1 ঘন্টা লাইভে আসে থাকার পর এখন চলে এসেছি ডিনার করতে। ডিনারটা করে ঝটপট করে শুয়ে পড়বো, কিছু ভিডিও এডিট করবো। তো ডিনারে কী আছে সেটা দেখাই।
এই হচ্ছে আমার ডিনার, রুটি আছে, এটা হচ্ছে কুমড়ো আলুর তরকারি, এখানে আছে কাঁচা লঙ্কা।
চলো তাহলে ঝটপট করে ডিনারটা কমপ্লিট করি, কমপ্লিট করে তারপরে দেখা হচ্ছে আবার।
আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।